সাহুডাঙ্গির ফাড়াবাড়ি বল্লমপাড়া এলাকায় বৃহস্পতিবার উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় যুবকের অর্ধদগ্ধ মৃতদেহ। শুক্রবার সেই ঘটনার তদন্ত করতে ঘটনাস্থলে আসে forensicteam. সাহুডাঙ্গির ফাড়াবাড়ি বল্লমপাড়া এলাকায় ছোট একটি তেজপাতা বাগানে বৃহস্পতিবার উদ্ধার হয় বছর 25-এর এক যুবকের অর্ধদগ্ধ মৃতদেহ। মৃতদেহটি পড়ে থাকতে দেখে এলাকাবাসীরাই ভোরের আলো থানার পুলিশকে খবর দিলে খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। তবে ওই যুবক ওই এলাকার নয় বলে জানিয়েছেন স্থানীয়রা। কোথা থেকে ওই এলাকায় ওই যুবকের মৃতদেহ এলো তা বুঝে উঠতে পারছেন না কেউ। এটি আত্মহত্যা নাকি খুন তাও বোঝা যাচ্ছে না। অবশেষে এই ঘটনার তদন্ত করতে শুক্রবার ঘটনাস্থলে আসে forensicteam. ঘটনাস্থল পরিদর্শন করে বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছে তারা। এ বিষয়ে forensicteam জানায়,
কিছু কালেকশন বলতে গেলে কিছু ডেব্রিস তো কালেকশন করা হলো, হ্যাঁ, মানে কিছু ইনফ্লেমেবল সাবস্টেন্স গায়ে পড়েছিল কিনা সেটা দেখা হলো, হ্যাঁ। আর এখন যেগুলো ডেব্রিস কালেকশন করেছি আমরা, মানে স্যাম্পলগুলো, সেগুলো আপনার এক্সামিনেশন কিছু বোঝা যাবে আর কি, ফাইন্ডিংসটা আর কি, হ্যাঁ, ল্যাবে টেস্টের পর পার্থক্য বোঝা যাবে। কোনো স্মেল এখানে পাওয়া যায়নি, এটুকু বলতে পারি।
পেট্রোলের স্মেল পাওয়া যায়, তা সেটা
ব্যাপের কিছু পাওয়া যায়নি, স্মেল যেটা পাওয়া যায় কি সেটা পাওয়া যায়নি, হ্যাঁ। তবে একটা বোতল পেয়েছেন ওনারা, সেটা পেট্রোল কিনা সেটা তো সবই মানে মানে ইসের ব্যাপার, ল্যাবরেটরি টেস্টের ব্যাপার।